সোজা করে বিদেশিদের উপেক্ষা করে বাংলাদেশের সার্বভৌমত্ব ধরে রাখবেন, কিন্তু তারা রাখতে পারেন নাই। তারা মাজা বেঁকা করে অন্তর্বর্তী সরকার বিদেশিদের হাতে আমাদের বন্দর তুলে দিয়েছেন। আমরা অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই, আমরা যারা বিদেশি আধিপত্যের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়েছি, আমরা যারা লড়াই করেছি তারা কিন্তু বেঁচে আছি। অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান ডক্টর ইউনূস সাহেব, আপনাকে মনে রাখতে হবে, বিপ্লবীরা যুগে যুগে মারা যায় না, বিপ্লবীরা কিছু মারা যায় আবার বেঁচে থাকে। সেই বিপ্লবীরা যারা বেঁচে থাকবে তারা বেঁচে থাকতে আপনি বাংলাদেশের বন্দর দিবেন আর আমরা আঙুল চুষে বসে থাকবো, তা হতে পারে না। আমরা ভেবেছিলাম শেখ হাসিনা মাজা বাঁকা করে ক্ষমতার জন্য বিদেশিদের কাছে সবকিছু বিলীন করে দেবে, কিন্তু আপনি মাজা সোজা করে বাংলাদেশের সার্বভৌমত্ব ধরে রাখবেন, কিন্তু আপনি ধরে রাখতে পারেন নাই। শেখ হাসিনা বিদেশিদের কাছে আত্মসমর্পণ করার জন্য গণভবনে যে পরিণতি হয়েছে, যমুনাতেও সে পরিণতি হতে পারে। আমরা বলতে চাই, বন্দর নিয়ে যে চুক্তি হয়েছে, এই চুক্তি অতি সত্বর বাতিল করতে হবে। যদি বাতিল না করেন তাহলে বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা আন্দোলন করব এবং যমুনার অভিমুখে যাব। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা পালানোর পথ খুঁজছেন, কিন্তু আমরা শেখ হাসিনার চোখ রাঙানিকে উপেক্ষা করে বারবার কারা গিয়ে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য বাংলাদেশে আমরা ছিলাম, আমরা পালাই নেই। কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান তিনি পালিয়ে যাবেন, তাকে কিন্তু পাওয়া যাবে না। কাজেই সকল জনগণকে সোচ্চার হতে হবে। আমি আর একটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। বন্ধুরা, বাংলাদেশে আমরা আপনারা দেখেছিলেন একজন মানুষের নাম মানুষ দিয়েছিল কাওয়া কাদের, তিনি সবসময় কা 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 করতেন। সেই জায়গায় এখন পূরণ করেছে এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনিও দেখছি এখন কা কা করছেন, বিএনপিকে ছবক দিচ্ছেন। আমি তাকে বলতে চাই, শেখ হাসিনা যেইভাবে নর্তকী নাচালা গানালা খেলোয়াড় দিয়ে পবিত্র সংসদ ভবনকে অপবিত্র করে তুলেছিলেন, যেখানে হলো বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়, আইন প্রণয়ন করা হয়, এই নাসিরুদ্দিন পাটোয়ারি আবার দেখছি।